আজ হলো জন্মাষ্টমী। আমাদের আশেপাশের প্রত্যেকটা বাড়িতে আজ জন্মাষ্টমীর উৎসব পালন হবে। সকাল থেকে তালের বড়া, মালপোয়ার গন্ধে চারিদিক মোমো। তবে কাল রাতে আমরা আমাদেরটা সেরে রেখে দিয়েছি। এবছরে অত লোকজন বলা হয়নি, কারণ চারপাশের পরিবেশ এত ভারী হয়ে রয়েছে, এখন লোকজন ডেকে উৎসব পালন করতে মন চাইছে না। বছরের অন্যান্য দিন যেমন তেমন, এই জন্মাষ্টমীর দিন সবাই চায় গোপালকে একটু ভালোভাবে পরিষেবা দিতে। আর আমাদের এই এলাকায় প্রত্যেকটা বাড়িতে গোপাল রয়েছে। সন্ধ্যের সময় যে বলবো আসো আমার বাড়ির গোপালকে একটু দেখে যাও, জন্মদিনে একটু হাততালি দিয়ে যাও, কারোর সময় নেই। সকাল থেকেই ওই তালের বড়া মালপোয়া ভাজতে ব্যস্ত, আর সন্ধ্যের সময় তাদের বাড়িতে ঠাকুর মশাই আসবে। আমার বাড়িতে অবশ্য ঠাকুর মশাই দিয়ে পুজো হয় না, যবে থেকে গোপাল এসছে তবে থেকে আমি যেমন করে পারি তেমনভাবেই পুজো দিই। ওই ঠাকুর মশাই দিয়ে পুজো দেওয়া ধরলে ব্যাস, কোন প্রহরে যে তিথি লাগবে তখন পুজো হবে। আর ঠাকুর মশাইদের তো জানিনি, পুজোর সময় চারখানা পা বেরোয়। চলো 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 চলো, রোদে পুড়ে যাচ্ছি আজকে, মারাত্মক রোদ উঠেছে। সকালের দিকে দেখলাম ঝিরঝির করে বৃষ্টি হলো, এখন আবার ঠাটা পোড়া রোদ। না এখন মেলতে হবে না, বউ নাচানো বৃষ্টি। এই দেখছো রোদ, জামা কাপড় মেলে দিলেই দেখবে ঝপঝপ করে বৃষ্টি নামলো। ওই 14 বার ওঠা নামা ওঠা নামা। এই হলো আমার গোপালের সোনার গয়নাগাটি, একটা হার একটা কানের। সূর্য তো এদিকে চলে আয়, এদিকে চলে আয়। ও কামড়ায় না, ও খেলছে ওর সঙ্গে, অনেকদিন পরে দেখলো না মা, ও খেলছে। তুমি বুঝতে পারছো না, তোমার মনে হচ্ছে তোমার ছেলেকে কামড়ে ফেতা ফেতা করে দিচ্ছে। না গো, অতটাও বাজে নয়। চার পায়া দেখতে হলে কি হবে, ওর ভেতরে সেই বুদ্ধি আছে যে কাউকে কামড় কুমড় দিলে আমাকে জেল খাটাবে এরা। গোপালকে যেভাবে আমরা নিত্য পুজো দিই প্রত্যেক দিন, সেইভাবেই স্নান করিয়ে এখন পুজোটা দিয়ে রাখলাম। আর রাধাকৃষ্ণকে দুপুরবেলায় পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে পোশাক পরিয়ে বিকেলের দিকে ফুলমালা পরানো হবে। ঠিক আছে মা, এবারে হরিবল হরিবল হরিবল। ঠাকুর ভালো থেকো, আমাদেরও ভালো রেখো, সমস্ত কঠিন পরিস্থিতি সহজ করো। এবারে রান্নাঘরে যাই, ঠাকুরের ভোগের জন্য কি কি আয়োজন করতে হবে না হবে সেগুলো রেডি করি। হাতে অনেক সময় আছে, সময় আছে বলতে বলতে সময় কখন ফুরিয়ে যাবে, কাজ রয়ে যাবে এত, সে আর এক কেলেঙ্কারি। আমার পুপু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে সবার জন্য চা বানালো। ঘড়ির কাঁটা সবে 11:30টার ঘরে। সূর্য ইন্দ্রর সঙ্গে সামনের দোকানে গেছে বেলুন আনতে।
নাটক করবে তো, আমার মা এসছে না, ওর মাকে নাটক শোনাবে আর আমার মাকে নাটক দেখাবে।
এটা কখন হবে না,
দেখুন আমি খাই না দাই না, আপনার মেয়ে তাও রান্না করতে চায় না, এই সমস্ত বোঝাচ্ছ আমার মাকে।
কখন হবে না।
অন্যদিন কিন্তু খেয়ে বেরোয়, আমার মাকে দেখে বলছে এখন খেলে দুপুরে কখন খাবো।
কালকে কে দিয়ে গেল? চেষ্টা করছে তৃণভোজী কুত্তাটা।
তৃণভোজী কুত্তা, ঠিকই বলেছে।
পুরোটাই।
রান্নাঘরটা ভালো করে পুছে দিয়েছি। মা এবারে ঠাকুরের রান্না করতে আসবে, আর দেখিয়ে নিই আজ দুপুরে কি রান্না করলাম না করলাম। এই হলো ওলকচু আলুর তরকারি, ঘি গরম মশলা দিয়ে নামিয়েছি। আর এই হলো জিরি জিরি করে পটল ভাজা। ওদের ডেকে খুঁজে খাইয়ে দিয়ে নি, যতক্ষণ না খাওয়া দাওয়া হচ্ছে নিচের ঘর খালি হয় না। কাজের মধ্যে থাকলে যদি বাচ্চা কাচ্চা বলে খেতে দাও খেতে দাও, তখন হয়ে যায় বিরক্ত। আমার সূর্য দেবতা এখানে এসে শুয়ে রয়েছে। বাবা পাখাটা চালিয়ে নিতে পারতিস তো শোনা। ওই সাবাস। অন্যান্য বছর আমার নন্দাই এসে পরিষ্কার করে দেয়, এবছরে ওনার শরীর খারাপ, ডাকতে সাহস পাইনি, ডাকলে হয়তো আসতো। মা চলো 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 চলো, তোমাকেও খেতে দিয়ে দিই। গ্যাস টেবিলে এই পেপারটা পেতে নাও, তেল তুল পড়লে তুলে দেবো, ব্যাস মিটে যাবে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ।
এর আগের দিন একখানা নতুন নাইটি এনেছিলাম, ঠাকুর স্নান করানোর সময় আমি পরবো। ওমা এখন দেখি হাত কাটা, কি বলুন তো, দেখে দুখে আনার পরেও যদি ভুলভাল জিনিস আনি না, তখন নিজের চোখকে আর বিশ্বাস হয় না। এখানে ঠাকুর পুজোর ফুল চলে এসছে, পাড়া প্রতিবেশীকে যে প্রসাদ দেব তার জন্য কয়েকটা কৌটো আনিয়েছি, কাউকে তো বলতে পারিনি।
এতটা জলদি চান করবে, এত জলদি চান করবে?
তিনজন।
বাসুদেবায় নমঃ। ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ।
গোবিন্দ শান্ত কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ও কি সরকারি অফিসে কাজ করে।
যাই হোক যাই হোক, ওই হ্যাঁ তাই তো কথা। আর চোখ মুখ কি কালো কালো লাগছে। ও পাটা গুটিয়ে বসো, আমার বন্ধুরা আবার বুড়া মানুষের দোষ বেশি ধরে।
ও ভিডিও, ও ভিডিও হচ্ছে না, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, চোখ মুখ কেমন কালো কালো লাগছে। এই তো এবারে মানে সাজিয়ে গুজিয়ে নিজেকে মালিশ পালিশ করে এমন আসবো না, এর পরের সিনে আমাকে আর চেনা যাবে না। হ্যাঁ, আমার মেয়ে বলছে তুমি যেই কালারের শাড়িটা পরবে ওটা পরলে আরো কালো লাগবে। লাগুক গিয়ে, কালো মানুষ কালো লাগবে না? তুমিও কি সাজবে না বলছো? যাও মুখে নারকল তেল ফারকল তেল মাখো।
আমি আর কি চাই?
আমার মা বলবে আমার ধরো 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 কাজ করো তো। আমার মা ঝিমাচ্ছে, মা অনেকক্ষণ ধরে কাজ করছে গো আমার মাটা। সাজিয়ে গুজিয়ে রাখলাম, এখন গলায় মালাটা পরাবো। আর এই তো বন্ধু, আমি সাজুগুজু করে চলে এসেছি পুরী থেকে। আমার আর পুপুর জন্য যে দুটো শাড়ি কিনে এনেছিলাম, আমারটা আমি পরেছি, পুপুরটাও পুপু পরতো যদি জন্মদিন খুব বড় সড়ো করে পালন করতাম। এবছরে সেরকম লোকজন আসবে না, সে যে কি হবে এই ভাবনা চিন্তা।
কি লাগছে মামুন, দারুণ লাগছে, দারুণ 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 লাগছে।
দিদি অনেকক্ষণ আগে চলে এসছে, এখনো পর্যন্ত পুজোয় বসতে পারলাম না। তুমি হয়তো ভাবছো কি রে বাবা, 6টার সময় আসতে বলে 8টা অবধি বসিয়ে রাখলো, আমি বসেই আছি, এখন পুজোর কোনো।
না না না, কি আছে 6টার সময় আসতে বলেছে তো কি আছে?
হ্যাঁ, নিউ মার্কেট থেকে 250 টাকা দিয়ে এই টপটা কিনেছি।
দারুণ লাগছে, খুব ভালো লাগছে
ও কেনেনি, আমি কিনে দিয়েছি
যাই
দেখতে,
দরদাম করে। বাবা একটুখানি উঠে দাঁড়া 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 দাঁড়া।
খুব সুন্দর লাগছে না বলো?
ভালো।
নিউ মার্কেটের সস্তা টপ পরে পুপু সেজে গুজে চলে এসছে। দিদি গোপালের জন্য এই প্লেটটা এনেছে, আজকে এই প্লেটটার উদ্বোধন করব। গোপালকে এর মধ্যে চকলেট সাজিয়ে গুজিয়ে সামনে দিই। ঠাকুরের জন্য ভালোবেসে যা আনবে সেটাই অনেক দামি হয়ে যায়, জানো।
ভালো লাগছে প্লেটটা।
ভালো লাগছে?
কি সেজো গো, হাতে আমার একটা বেলুন ধরেছি, ম্যাচিং ম্যাচিং বেলুন। আরে বাবা,
গোপালের জন্মদিনে ঠিক এইটুকুই আয়োজন করতে পেরেছি। খিচুড়ি ভোগ, তার সঙ্গে 5 রকম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, করলা ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, নিরামিষ তরকারি, চাটনি, পায়েস, তালের বড়া, মালপোয়া, আর এখানে 5 রকম গোটা ফল দিয়েছি। আমার মা এই সমস্ত করে দিয়েছে বলে গোপালের সামনে দিতে পারলাম। হ্যাঁ, একটু একটু করে প্রায় অনেকটা। গোপালকে প্রথমে রূপোর মুকুটটা পরিয়েছিলাম, বারবার নেমে নেমে আসছে।
মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি, শুক্লাচার্য নাম রাখে।
আজ আমার গোপালের জন্মদিনে এই সব গেস্টরা এসছে। খুশি স্বাস্থ্য আজকে বার্থডে পার্টির মতন হয়নি গো, অন্যান্য বছরের মতো। খুশি টের পেয়ে গেছে এবছরে ছোটো মার বাড়িতে বেশি লোকজন আসবে না, থাক গিয়ে বাবা, সাজগোজ কম করলেও চলবে।
না গো, না আমি পড়াশোনা, আমি তো খাটের উপর উঠে গেলাম, আমাকে বলবে এটা, আমিও খাটের উপর বসে আছি। মুখটা দেখ
বাবা ও সংসারে থাকা সন্ন্যাসী রে, সংসারের কোনো শোক তাপ দুঃখ ওকে ছুতে পারে না, সব নিয়ে আমি টেনশন করি। দেখেছো, শুরু থেকে শেষ পর্যন্ত ঠাকুরের নাওয়া খাওয়া গল্প শেষ হয়ে গেল, উনি কমেডি ভিডিও দেখেই গেল। না রে
শাড়ি
না না ঠিক আছে, ওই এত কাদা জলের মধ্যে শাড়ি না পরাই ভালো।
দেখ।
এই দেখুন বন্ধু, আমরা শাড়ি সেম সেম পরতে পারিনি তো কি হয়েছে, দুজনের গলাতেই একই লকেট। এই লকেট আমার শাশুড়ি মা তিন মেয়েকে দিয়েছিল, তিন মেয়ে তো আর পরে না, মেয়েদের মায়েরাই গলায় ঝুলিয়ে বসে থাকে। এটা রাধাকৃষ্ণর লকেট। আমার শাশুড়ি মা যেহেতু বৈষ্ণব, সেই জন্য রাধাকৃষ্ণর লকেট দিয়েছে।
বাজে পরে ধরবো,
আন্টি,
ভালো দেখতে, খুব সুন্দর।
হ্যাঁ
আন্টি ফোন এসে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন এসেছে, একটু দেখছি, থাক ধরছি দাঁড়া।
আবার কিছু একটা অন্যরকম পক্সের ভাইরাস ছড়াচ্ছে, আবার প্যান্ডেমিক হতে পারে।
হ্যাঁ, এবছরে মা দুর্গা কিসে আসছে বন্ধু, একটু কমেন্ট করে জানাবেন।
সবাই বলছে ভিডিওতে, ঠিক জানি না, কিছু একটা প্যান্ডেমিক দোলায় আসছে বলছি তো।
বুবু বলছে দোলায় আসছে, দোলায় আসলে নাকি মহামারী লাগে।
আরে খাবারে মুখ দিয়ে দেবে।
দাঁড়া একটুখানি, আজ এখানে আদিক্ষেতা করে নি। এখানে পায়েস রয়েছে, এখানে সব রয়েছে, তখন তো খাবার বাড়া ছিল না ইন্দ্র, এখন মুখ দিয়ে দেবে শোনা। ইন্দ্র এখানে জলের বোতল নিয়ে এসছে। ঘড়ির কাঁটা 9টার ঘরে, আগে পাড়ার লোককে দিয়ে আসি, তারপরে দিদিকে আমার যাকে দেবো। 5টা করে দাও।
এখন ওটা ইয়ে করে দিয়েছে গভর্নমেন্টের কাছে, পরেরটা একদিন যদি নাও থাকে তাও কোনো অসুবিধা হবে না। তারপরেরটাও দেখাবো।
সমস্ত আঙুলের কোনায় ঝুলিয়ে নিয়েছি, এবারে সবার বাড়িতে এক একটা করে দিয়ে আসি। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ঠিক আছে ইন্দ্র, তুমি এত কথা বলো না আমাকে। আরে আমার মেয়ের চুলটা এত ডিস্টার্ব করছে, কি হয়েছে?
ওটা কোথাও হবে।
পারবো আমরা। বলো, মা ফুল ক্রেডিট দেবে। দেখ মা,
হ্যাঁ
আমি করেছি, আমার মা চচ্চড়ি করেছে।
দেখ নিরামিষ তরকারিতে
প্রসাদ বানানোর পরে সবাই যদি খায় ভালো বলে, তখন মনে হয় না ভগবান নিজেই সেবা করলেন।
ভালো বলে।
ভগবান তো আর নিজে সশরীরে এসে সেবা করতে পারবেন না, এই ভক্তদের মাঝেই তার সেবা তার।
যাস মানু যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা আবার এসো। খুশি মা আসবে আবার। হ্যাঁ এ খুশি, তোকে আমি একটা জিনিস দেবো।
এই আমার যা অন্যান্য বছর আমার বাড়িতে আসে একটু দেরি করে, ওর বোনের বাড়িতে পুজো হয়, এবারে ওর বোনের বাড়িতেও সেরকম বড় করে পুজো হয়নি বলে ঠিক টাইম মতো আসতে পেরেছে। আমার শ্বশুর বাড়িতে মেজো যা গোপাল পুজো করে, আমার কাকি শাশুড়ি গোপাল পুজো করে, আমার বড় যা সেও গোপাল পুজো করে। আমার শাশুড়ির দুই গোপাল রয়েছে, তারা এখনো পর্যন্ত এরকম মানে ভোগ দিয়ে তালের বড়া দিয়ে সেবা পায়নি। তবে পম্পা চাইলে আগামী দিন করবে, এটাই। উফ, মারাত্মক গরম লাগছে, এখনো ঝিরঝিরানি বৃষ্টি থামলো না।
পাখার তলায় বয়।
কুকু জামা কাপড় ছেড়ে আসতে পেরেছে, ওর শান্তি। আমরা যে কখন জামা কাপড় ছাড়বো, একটু গায়ে জল দেবো, এই সমস্ত পরিষ্কার যদি এখন করতে না পারি তো কালকে সকালবেলায় করব।
সকালবেলায় আমি ঠাকুরের
আর বললাম না কুবুকে কালকে কলেজে ভর্তি করতে যাওয়ার জন্য আমরা বেরোবো, কিন্তু কলেজ থেকে ফোন করেছে যে আগামীকাল নবান্ন ঘেরাও হবে, তা ছাত্রছাত্রীরা অনেকেই আসতে পারবে না, তাই আপনারা কালকে না আসলেও চলবে, মোটামুটি 4 তারিখের মধ্যে যদি আসেন সব ইয়ে কমপ্লিট হয়ে যাবে। আর ঠিক আছে, এখনও হাতে অনেকগুলো দিন রয়েছে, তাই মা কালকে সকালবেলায় যে চলে যাওয়ার কথা ছিল, মা আর যাবে না, যে কদিন থাকবে থাকুক।
না কালকে
আমার মায়ের আবার এই টাইমে প্রচুর ব্লাউজের অর্ডার পড়ে যায়, এই সময় একদিন কোনো জায়গায় কাটিয়ে ফেললে পরে চাপ পড়ে যাবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।
তো বাবা গেল কোথায় আবার?
তোমার এই কথাটাই যেন সত্য হয়ে যায়, বুঝলো?
হ্যাঁ,
তোমার এই কথাটাই যেন সত্য হয়ে যায়, ওটাই যেন সোনার হয়ে যায়, তাই না?
হ্যাঁ, সোনা করে দেবো।
আমার শ্রীরামপুর খুব
সাধুর কাজ ভালো জানো,
হ্যাঁ,
শান্তিপূর্ণ একটা জায়গা,
সাধু
কে সাধু?
মানে চোর ছাচরের উৎপাত নেই, মস্তানের উৎপাত নেই, মেয়েরা যখন খুশি তখন রাস্তাঘাটে ঘুরে বেড়াতে পারবে।
মিস্ত্রি সাধুকে চেনো না?
আমরা এমনই নেতার রাজ্যে বাস করছি, প্রচণ্ড সেফ আমরা।
বৈদ্যনাথের।
বৈদ্যনাথ।